নাম করা একজন ফুটবলার ছিল যার নেতৃত্বে আমরা আমরা হয়েছে আমাদের আমিনুল ইসলাম এখানে উপস্থিত আছেন আপনাদের আরেকজন অত্যন্ত জনপ্রিয় মানুষ দীর্ঘদিন যিনি আপনাদের সেবা করেছেন আপনাদের সঙ্গে থেকেছেন বিভিন্ন পর্যায়ে আমাদের কায়ুম ভাই যে দীর্ঘকাল তাকে দেশের বাইরে থাকতে হয়েছে তার নামে মিথ্যা হত্যা মামলা দিয়ে তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে অবশ্য এক্ক্যা লাভ হয়েছে ওই বাইরে থেকে নিয়ন্ত্রিত পিএইচডিটা করতে পেরেছেন ডক্টরে আনতে পেরেছেন আমাদের এস এম জি জাহাঙ্গীর আছেন আমাদের আরেকজন ত্যাগী নেতা দীর্ঘকাল ধরে ছাত্র দল থেকে শুরু করে যারা কাজ করছেন আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে শুধু এটুকু প্রত্যেকেই ত্যাগী প্রত্যেকেই নিবেদিত প্রাণ জেলে যায়নি এমন কোন নেতা এখানে নাই আমার ধারণা যে বাংলাদেশে বিএনপি যারা করেছে তাদের নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে জেলে যেতে হয়েছে ছেলেদেরকে তাদেরকে নির্যাতন সহ্য করতে হয়েছে পুলিশ তাদের বাড়িতে ঢুকে তাদেরকে না পেয়ে তাদের মা বাবাকে পর্যন্ত অত্যাচার নির্যাতন করেছে এবং এটা শুধু ঢাকার ব্যাপার নয় সারা বাংলাদেশেরই ব্যাপার ষাট লক্ষ মিথ্যা মামলা দিয়েছে গায়েবী মামলা আমাদের বিশ হাজারের উপর নেতাকর্মীকে শেখ হাসিনার আওয়ামী লীগের সরকার তারা হত্যা করেছিল প্রায় সতেরোশো নেতাকর্মীকে গুম করেছিল এটা শোনা যায় না ভাই মানে পৃথিবীর গণতান্ত্রিক ইতিহাসে এই ধরনের নজির খুব কম সেই একটা অবস্থা আমরা পার হয়ে এসেছি আল্লাহর আল্লাহর কাছে হাজারো শক্তি আদায় করি যে আল্লাহ অশেষ রহমতে আমার কথা মনে হয় যে আল্লাহ তালার যে অলৌকিক শক্তি তার মাধ্যমে তিনি হঠাৎ করেই একদিন হাসিনাকে যেন গুম করে দিলেন হাসতিনা গুম হয়ে গেছে আল্লাহ তালার নির্দেশে ঠিক না যে অত্যাচার নির্যাতন তিনি মানুষের উপরে করেছেন সেখান থেকে আপাতত আমরা মুক্তি পেয়ে একটা মুক্ত জায়গায় আমরা বিরাজ করছি আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়ানোর যারা কষ্ট করে দিন আনেন দিন খান তাদের পাশে দাঁড়ানোর ঈদের আনন্দ যেন আমরা ভাগ করে নিতে পারি সেটা নির্দেশ দিয়েছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারেক রহমান আপনারা জানেন দেশ নেত্রী বেগম খালেদা জি আপনাদের এই এলাকাতেও এসেছেন এসেছেন না এবং সেই বৃষ্টির মধ্যে এবং বানের মধ্যে বর্ষাকালে নৌকায় করে এসেছেন তিনি এখানে এসে তিনি মানুষের মধ্যে তিনি খাদ্য বিতরণ করেছেন তাকে দীর্ঘ ছয় বছর তারা বন্দি করে রেখেছে বন্দি করে রেখে তাকে অসুখ বাঁধিয়েছে যে কারণে তিনি এখন অত্যন্ত অসুস্থ প্রিয় বন্ধুগণ আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনের ইতিহাস যদি আমরা বলতে চাই দিন সারা রাতে বড় শেষ করা যাবে না সুতরাং আমরা মনে করি আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করতে চাই যে আল্লাহ তালা এই ভয়াবহ যে একটা মনস্তার বাংলায় বললে যাকে বলা হয় ডাইনি তার হাত থেকে বাংলাদেশকে মানুষকে আল্লাহ তারা রেয়া করেছেন রেহাই দিয়েছেন তাই না বন্ধুগান আজকে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে আমাদের মানুষ আমরা পনেরো বছর এই মানুষগুলো যুদ্ধ করেছে সংগ্রাম করেছে লড়াই করেছে আমাদের ছেলেরা শেষ সময়ে তারা ছত্রিশ দিন তারা সংগ্রাম করেছে লড়াই করেছে এবং তাদেরই সম্মিলিত প্রচেষ্টায় আমরা পাঁচই আগস্ট এই ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি মুক্তি পেয়েছি ঠিক এখন তো আমাদের সামনে একটা নতুন স্বপ্ন অল্প সময়ের মধ্যে এই যে সরকার এসছেন ডক্টর ইউনুসের সরকার আমরাই তাকে নিয়ে এসেছি যে তিনি তার প্রধান দায়িত্ব যেটা হচ্ছে অতি অল্প সময়ের মধ্যে তিনি সবকিছু গুছিয়ে নিয়ে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন এবং সেখানে তিনি একটা নির্বাচনের ব্যবস্থা করবেন আমরা যখনই নির্বাচনের কথা বলতে চাই তখন কিছু কিছু মানুষ আসে বলে আরে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে তো নির্বাচন নির্বাচনই তো করব কারণ সমস্ত সংগ্রাম তো আমাদের হয়েছে নির্বাচনের জন্য এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা যদি একটা সরকার গঠন করতে পারি তাহলে আমরা জনগণের কাছে যে প্রতিজ্ঞা করেছি একত্রিশ দফা যার মধ্যে দেশটাকে সুন্দর একটা দেশ তৈরি করবার কথা বলা আছে সেই একত্রিশ দফাকে আমরা বাস্তবায়িত করতে পারবো নির্বাচন যদি না হয় তাহলে কে করবে সেটা জনগণের সমর্থনটা তো সরকারের পেছনে থাকতে হবে এই সরকার যে আছে এটাকে আমরা সমর্থন দিচ্ছি কেন দিচ্ছি আমরা চাই যে এই সরকার খুব দ্রুত তারা সব কিছু ঠিকঠাক করে নির্বাচনের ব্যবস্থা দেবেন তার মানে এই না যে তারা অনির্দিষ্ট কালের জন্য ওই সংস্কার সংস্কার করবেন আর নির্বাচন হবে না জনগণ তার প্রতিনিধি পাবে না জনগণ তার নির্বাচিত প্রতিনিধি দেশ চালাতে পারবে না এটা কি আপনারা চান আপনারা ভাইরা বলেন তো এই যে এখন এখন যদি নির্বাচিত সরকার না হয় তাহলে কি আপনারা খুশি হবেন নিশ্চয়ই নির্বাচিত সরকার আপনারা চান যে সরকার আপনাদের কাছে জবাব দিয়ে করবে যে সরকার আপনাদেরকে জবাব দেবে তাদের ভালো মন্দ কাজের জন্য এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য তারা নির্বাচিত হবে আমার দুঃখ হয় কিছু কিছু মানুষ তারা আপনাদের যে সোশ্যাল মিডিয়া সমাজ মাধ্যম ফেস কী ফেসবুক ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে তারা বিভিন্ন রকম কথা বলেন এবং তাদের কেন তারা জানে যে নির্বাচন যদি হয় তাহলে বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হবে সুতরাং এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা একটা নৈরাজ্য সৃষ্টি করা একটা এমন অবস্থা তৈরি করা যাতে করে এখানে নির্বাচন পিছিয়ে যায় ভাইয়া প্লিজ আপনারা একটু থামেন একটু থামেন আমি কথাগুলো বলছি এই জন্য যে আমরা খুব কষ্ট পাই যারা আমরা এই পনেরো বছর ধরে সংগ্রাম করলাম আমরা লড়াই করলাম আমাদের এই ভাইয়েরা ছেলেরা মেয়েরা এমনকি আমাদের মা বোনেরা পর্যন্ত কেউ মাপ পায় নাই তাদেরকেও জেলে যেতে হয়েছে আমাদের বন্ধুরকেও জেলে যেতে হয়েছে আমরা লড়াই করেছি কিন্তু একটা মাত্র কারণে একটা সুখী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব কিন্তু তারা ভুল ব্যাখ্যা দেয় ভুলভাবে চিহ্নিত করে চিত্রায়িত করে তারা বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায় তারা বাংলাদেশে বিভাজন সৃষ্টি করতে চায় আমরা সেই বিভাজন আর সৃষ্টি করতে দেব না আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা অবশ্যই সমস্ত জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করে জনগণের পার্লামেন্ট তৈরি করে আমরা দেশের সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব আপনাদের কাছে আমরা আগেও কথা দিয়েছি এখনও কথা দিচ্ছি এই দল কার তৈরি করা দল শহীদ ফুল জিয়াউর রহমানের তৈরি করা দল তাই না তিনি প্রথম বাংলাদেশে সংবিধানের মধ্যে বিসপিল্লা রহমানের রহিম তিনি সন্নিবেশিত করেছিলেন করেননি তিনি বলেছিলেন উপরে অবিচল আস্থা ও বিশ্বাস তিনি সংবিধানের মধ্যে নিয়ে এসেছিলেন তাই না আমরাই সেদিন ভারতের যে আগ্রাসী মনোভাব তার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি আমরাই তিস্তা নদীর পানির জন্য সংগ্রাম করেছি লড়াই করেছি শুধু তাই নয় তিস্তা নদীর তীরে গিয়ে আমরা সেখানে প্রোগ্রাম করেছি জনগণকে সঙ্গে নিয়ে বন্ধুগণ ফারাক্কার পানি আমরা আদায় করেছি এই বিএনপি সমস্ত পরিবর্তন এনেছে সংস্কার যা কিছু আনার বিএনপি এনেছে একদলীয় শাসন ব্যবস্থা করেছিল শেখ মুজিব বাকশাল সেইখান থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিল আমাদের শেখ আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র সংবাদপত্রের স্বাধীনতা এবং আপনার সংসদীয় গণতন্ত্র পার্লামেন্টারি ডেমোক্রেসি এটাও বিএনপি নিয়ে এসেছে আর তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন মনে আছে বারবার আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি ইলেকশন হবে নিরপেক্ষ সরকারের অধীনে তিন মাস নিরপেক্ষ সরকারের অধীনে থাকবে সরকার চালাবে সরকার সেই সময় সবাই নিরপেক্ষ থেকে ভোট দেবে আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকিয়ে দেবো তাই না এই একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা নির্বাচনটা চাই আমরা এখনো বলছি আমরা এখন রাস্তায় নামি না আমরা সামানুষের কাছে যাচ্ছি এই ঈদ সামগ্রী নিয়ে ইফতার সামগ্রী নিয়ে তাদের সুখ দুঃখকে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি কিন্তু আমাদের স্বার্থে যদি জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবার মাঠে নামবে মাঠে নেবে তারা কিন্তু দাবি আদায় করে নিতে যান আমি কথাগুলো বলছি এই জন্যে যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ষড়যন্ত্র হচ্ছে চক্রান্ত হচ্ছে দেশে বিদেশে আপনাদেরকে আবার আপনাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার জন্যে আমরা সেটা হতে দেব না খুব পরিষ্কার কথা যে যেখানে থাকেন সে ইংল্যান্ডে থাকেন ফ্রান্সে থাকেন আর আমেরিকায় থাকেন আর সেখান থেকে মানুষকে উত্তেজিত করবার চেষ্টা করেন বিভাজন সৃষ্টি করার চেষ্টা করেন আমরা মানুষের সঙ্গে আছি আমরা মানুষের সঙ্গে থেকে রাজনীতি করছি সুতরাং আমাদেরকে কেউ বিপথে পরিচালিত করতে পারবে না বাংলাদেশের মানুষকেও কেউ বিপথে পরিচালিত করতে পারবে না খুব পরিষ্কার কথা আমরা ভারতের পক্ষেও নই আমরা পাকিস্তানের পক্ষেও নেই আমরা আমেরিকার পক্ষেও নেই আমরা ইংল্যান্ডের পক্ষে নেই আমরা বাংলাদেশের পক্ষে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে পরিষ্কার করে বলেছেন সবার আগে বাংলাদেশ আমরা বাংলাদেশ আর বক্তব্য বাড়াবো না বন্ধুগণ আপনারা সবাই সজাগ থাকবেন সতর্ক থাকবেন ষড়যন্ত্র চক্রান্ত শেষ হয়নি সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে বাংলাদেশের জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করবই করব ইনশাল্লাহ আসুন আজকের এই পবিত্র রমজানের সময়ে আমরা আল্লাহ তার এখানে গুম হয়েছিল একজন আলামিন ছাত্রী আছেন আমরা এই পবিত্র মাসে সিয়ামের মাসে আমরা আল্লাহ তালার কাছে এই দোয়া চাইব যে আল্লাহ তালা যেন আমাদেরকে সবর করার সহ্য করবার শক্তি দেন আর সেই সঙ্গে আমাদেরকে যেন সঠিক পথে পরিচালিত করেন শান্তি শৃঙ্খলা দেশ আসে এই দেশ যেন আবার সুন্দরভাবে শহীদ প্রসাদ রহমানের যে স্বপ্ন দেশ হেঁত বেগম স্বপ্ন সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি আপনারা সবাই ভালো থাকবেন